কয়েক ধাপের বন্যায় নানা রকম প্রতিকূলতা আর দুশ্চিন্তাকে সাথে করে দিন যাপন করছে বিয়ানীবাজারবাসী। বানভাসী এসব মানুষগুলো চেয়ে আছে সরকারি, ব্যক্তি কিংবা বিভিন্ন সাংগঠনিক সহায়তার দিকে।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
এমন দুর্দিনে অসহায় এসব মানুষের পাশে এসে দাঁড়িয়েছে রাজনৈতিক সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম কুড়ারবাজার। গতকাল শুক্রবার তাদের স্থায়ী কর্মসূচি মানব সেবার অংশ হিসেবে কুড়ারবাজার ইউনিয়নের গোবিন্দশ্রী, আঙ্গুরা মোহাম্মদপুর, উত্তর আকাখাজনা, আঙ্গুরা পঞ্চখণ্ড গ্রামের 70টি বন্যার্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী বিতরণকালে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন খান।
প্রায় প্রতিদিনও বিভিন্ন এলাকা সফর করিয়ার। আজকে আমি জমিয়ত উলামায়ে ইসলাম কুড়ারবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আজকে এই কুড়ারবাজার ইউনিয়নের বিভিন্ন দুর্গত এলাকাত তাইন তাইন বন্যার্ত মানুষের কিছু সহযোগিতা করা। আমিও আইছি এলাকা দেখিয়ার তান এই সহযোগিতার আল্লাহ তাআলা কবুল কর্তা। আমরা তো মানুষ, মানুষের সেবা করা আমরা দায়িত্ব। যতদিনও যে কোনো বিপর্যস্ত অবস্থান থাকে না খানে, আপনারা অতীতে দেখছেন 22 সালের বন্যার সময় আলিমুলামা, এই সময় জনপ্রতিনিধি বোঝা গেছে আলিমুলামা হল মানছে আলিমুলামা হলের কাছে যাইতো, হয়তো কোনো সাহায্য সহযোগিতা আননি, আইলে আমার নাম খান দিন যেন। আমরা দেখি আর আমরা বিয়ানীবাজার তথা sylhet অঞ্চল জমিয়ত উলামা ইসলামর কার্যক্রম সবসময় আপনারা দেখি আইতরা। সব এলাকাতে আমরা বন্যার্ত মানুষের পাশে আছি, বিপদগ্রস্ত মানুষের পাশে আছি। ইনশাআল্লাহ যতদিন আমরা বাঁচিয়ে থাকবো মানুষের খেদমত করিয়া যাইমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা।
এমন সংকটময় মুহূর্তে ত্রাণ সহায়তা পেয়ে খানিক স্বস্তিতে ভুক্তভোগীরা।
আমরা এই ফানির সময় চেয়ারম্যান সাহেব আইসো না, ইয়া আমরা রে দিয়া গেছেন, নিজে দেখিয়া আমরা অত্যন্ত খুশি। আপনারা যে আমরা সাহায্য করছেন, আমরা আপনাদের কাছে খুশি, আলহামদুলিল্লাহ। আর পাইছি না, ও তো আমরা পাইলাম আল্লাহর হুকুম। খুশি নিজে যে আমরা খুশি, খুশি আল্লাহর হুকুম, সারা খুশি।
খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি মাওলানা তোফায়েল আহমেদ, সহসভাপতি মাওলানা মাহতাবুদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা শাহেদ আহমেদ, কুড়ারবাজার ইউনিয়ন যুব জমিয়তের সভাপতি আব্দুল ফাত্তাহ, উপজেলা ছাত্র জমিয়তের সাধারণ সম্পাদক অলিউর রহমান।
অর্ধশত ফ্যামিলিরে বিভিন্ন ত্রাণ সামগ্রী এবং ওষুধপত্র আমরা আজকে বন্টন করছি। এটা আমাদের প্রথম ধাপ, ইনশাল্লাহ আগামীতে আমরা আরও দিতাম, আমরা প্রচেষ্টায় আছি। তো বন্যা বারবার আমাদের sylhet অঞ্চলের এবং কুড়ারবাজার বারবার আক্রমণ করে, জমিয়ত ইসলাম বারবার পাশে দাঁড়ায়। আজ থেকে প্রায় 12-13 বছর আগে আমরা জমিয়ত ইসলামের নির্বাহী সভাপতি মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি যে লং মার্চ করেছিলেন, তখন আমাদের sylhet এর প্রতিটি ঘরে ঘরে একটি দাওয়াত পৌঁছেছিলেন যে আপনারা যদি বন্যা কবলিতদের বাঁচতে চান তাহলে বরাক ফাঁদ, এই যে এটা মরণ ফাঁদ আমাদের জন্য, এটা দেনে রুখে দাঁড়ার লাগি। আর এই বরাক বাঁধটা যদি আমার হইতো না তাহলে আমরা এই যে হঠাৎ বন্যা আক্রমণ হতাম না।
আল্লাহ তাআলা আমরা এইভাবে রিলিফ দিয়া মানুষের সহযোগিতায় আমরা যেন দাঁড়াইতে পারি, আল্লাহ তাআলা আমরা সবাই তৌফিক দিতা। আর আমরা জেলা দিছি আগামী তোলা দেওয়ার চেষ্টা করতাম ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিতা।
আজকে আমাদের প্রথম ধাপ হিসাবে আমরা গোবিন্দশ্রী, উত্তরা খাজনা, আঙ্গুরা এই সমস্ত এলাকায় যারা বন্যা প্লাবিত হয়েছেন, বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের এই ধাপ, আমাদের এই যে ত্রাণ সামগ্রী যে বিতরণ রয়েছে, এটা আমাদের এই কার্যক্রম সামনেও থাকবে। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। আমরা দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা সেখানকার বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আর উপস্থিত ছিলেন মাওলানা সিদ্দিকুর রহমান, হাকিমুল ইসলাম, এমাদুদ্দিন, মুস্তাফিজুর রহমান, কামরুল ইসলাম, দিলোয়ার আহমেদ, সাজ্জাদ আহমেদ, তামিম আহমেদ সহ কুড়ারবাজার ইউনিয়ন জমিয়তের বিভিন্ন দায়িত্বশীলগণ।
আজকে আমরা কুড়ারবাজার ইউনিয়ন জমিয়তের পক্ষ থাকি প্রায় অর্ধেক শতাধিক ফ্যামিলির মাঝে ত্রাণ সামগ্রী দিছি। ইনশাল্লাহ আমরা সামনে দিয়ে আরও অব্যাহত থাকবো, আপনারা দোয়া করবা।